বন্ধু, আপনি কি জানেন একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? অতিরিক্ত পরিমাণে কোন খাবার খেলে ব্লাড ক্যান্সারের ঝুঁকি বাড়ে? কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? এই রকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। একটি ঘোড়া চব্বিশ ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? এক তিন ঘন্টা, দুই চার ঘন্টা, তিন পাঁচ ঘন্টা, চার ছয় ঘন্টা। আপনার উত্তর হবে এক তিন ঘন্টা। চীনের প্রাচীর পায়ে হেঁটে পার হতে কত সময় লাগবে? এক বারো মাস, দুই পনেরো মাস, তিন আঠারো মাস, চার বাইশ মাস। আপনার উত্তর হবে তিন আঠারো মাস। একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? এক তাল গাছ, দুই বাঁশ গাছ, তিন বেদানা গাছ, চার নাশপাতি গাছ। আপনার উত্তর হবে দুই বাঁশ গাছ। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে? এক নিম তেল, দুই সরিষা তেল, তিন রসুন তেল, চার পেঁয়াজের রস। আপনার উত্তর হবে চার পেঁয়াজের রস। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? এক পুঁটি মাছ, দুই রুই মাছ, তিন টুনা মাছ, চার ইলিশ মাছ। আপনার উত্তর হবে এক পুঁটি মাছ। নিচের কোন খাবারটি ওজন কমতে সাহায্য করে? এক মধু, দুই কলা, তিন মাখন, চার কাঠবাদাম। আপনার উত্তর হবে চার কাঠবাদাম। বন্ধু, আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এক ডিম, দুই দই, তিন মাংস, চার আপেল। আপনার উত্তর হবে দুই দই খেলে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? এক কলা, দুই আপেল, তিন বেদানা, চার আঙ্গুর।
আপনার উত্তর হবে এক, কলা। অতিরিক্ত পরিমাণে কোন খাবার খেলে ব্লাড ক্যান্সারের ঝুঁকি বাড়ে? এক, সিগারেট, দুই, অ্যালকোহল, তিন, তেলেভাজা, চার, লিকার চা। আপনার উত্তর হবে তিন, তেলেভাজা। কোন ধরনের ওষুধ খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? এক, জ্বরের ওষুধ, দুই, ব্যথার ওষুধ, তিন, ঘুমের ওষুধ, চার, গ্যাসের ওষুধ। আপনার উত্তর হবে দুই, ব্যথার ওষুধ। কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবথেকে বেশি ক্ষতি হবে? এক, ফড়িং, দুই, প্রজাপতি, তিন, উইপোকা, চার, মৌমাছি। আপনার উত্তর হবে চার, মৌমাছি। পৃথিবীর কোন দেশে স্কুটারের আবিষ্কার হয়েছিল? এক, জার্মানি, দুই, ভারত, তিন, আমেরিকা, চার, জাপান। আপনার উত্তর হবে এক, জার্মানিতে। বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? এক, দুই কেজি, দুই, তিন কেজি, তিন, এক কেজি, চার, পাঁচ কেজি। আপনার উত্তর হবে তিন, এক কেজি।